একাদশের ট্যাবের টাকা মিলবে যথাসময় ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী। স্মার্টফোন কেনার 10,000 টাকা যথাসময় পাবে পড়ুয়ারা। বৃহস্পতিবার বিকাশ ভবনে আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটি বিরাট সুখবর। সামনেই পূজা এবং পূজা আসতে আর কয়েকটা দিন বাকি আছে, তারপরেই পূজার আনন্দে মেতে উঠবে তোমরা। তার জন্য স্কুলও ছুটি পড়ে যাবে। কিন্তু আসল প্রশ্ন হচ্ছে ট্যাবের টাকা কখন দেয়া হবে? এবং এই নিয়ে ব্রাত্য বসু সরাসরি স্পষ্টত জানিয়ে দিয়েছেন ট্যাবের টাকা সময় মতো পেয়ে যাবে, কিন্তু সেই সঠিক সময় কবে সে বিষয়ে কি আদৌ কিছু বলা হয়েছে? তোমরা আদৌ কি সকলেই ট্যাবের টাকা পাবে নাকি কেউ কেউ বা ট্যাবের টাকা থেকে বঞ্চিত হবে, সেই ব্যাপারে প্রশাসন থেকে কি বলা হয়েছে এবং ট্যাবের টাকা ঠিক কত তারিখে কখন দেওয়া হবে এবং কাদের আগে দেওয়া হবে কাদের পরে দেওয়া হবে সে বিষয়ে বিশেষ করে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কারণ পুনরায় নতুনভাবে নোটিফিকেশান জারি হয়েছে যে তোমাদের ট্যাবের টাকা ছাড়া হয়েছে। শিক্ষক দিবসের দিনে ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা কোনোভাবে বাতিল হয়ে গেছিল। এবং শুধুমাত্র ট্যাবের টাকা নয়, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এমনকি মানবিক প্রকল্প, তাছাড়াও অন্যান্য অনেক প্রকল্প যেগুলো রাজ্য সরকারের তরফ থেকে মাসের শুরুতেই দেওয়া হতো সেগুলো 15 তারিখ পর্যন্ত বাতিল ছিল। তারপরে সেগুলোকে আবার ছাড়া হয়েছে 15 তারিখের পরে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে ট্যাবের টাকা ঠিক কত তারিখে ছাড়বে? যদি ছাড়া হয় তাহলে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কি সঠিক সময়ে চলে আসবে নাকি পূজার পরে হয়ে যাবে নাকি পূজার আগে পাবে, সে বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু স্পষ্টত জানিয়েছেন সময় মতো পেয়ে যাবেন। এবং এই সময় মতোটা বলতে এখানে স্পষ্টত যেটা জানা যাচ্ছে যে তোমরা 25 থেকে 27 তারিখের মধ্যে পাবে। এতদিন পর্যন্ত যে সময় নির্ধারণ করা ছিল না সেই সময়টা কিন্তু এবার নির্ধারণ হতে চলেছে যে তোমাদের ট্যাবের টাকা পূজার আগে আসবে এবং সেটাও 25 থেকে 27 তারিখ। 25 থেকে 27 তারিখ কেন ধরা হয়েছে তারও একটা যুক্তিযুক্ত কারণ দিয়ে দিয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। কারণ তোমরা সকলেই জানো যখনই ট্রেজারি থেকে কোনো টাকা ছাড়া হয় সেটা একসাথে সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসে না, তাই সেই টাকা আসতে জেলাভিত্তিক কিছু সময় লাগে। এবং তোমরা এখন জানো যে বর্তমানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, তাই কোনো কোনো জেলায় এই টাকা আসতে দেরি হতে পারে। যে সমস্ত জেলায় স্কুল বন্ধ আছে সেই সমস্ত জেলাতে কিন্তু টাকা আসতে অনেকটা দেরি হতে পারে, যতক্ষণ না বন্যা পরিস্থিতি মোকাবেলা করে নিতে পারছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং তাছাড়াও একাধিক স্কুলও কিন্তু বন্ধ হয়ে গেছে বন্যা পরিস্থিতির জন্য। তোমরা এখন বর্তমান পরিস্থিতি জানো যে প্রচুর জায়গায় জলমগ্ন হয়ে আছে, প্রচুর বাড়িতে জল ঢুকে গেছে, প্রচুর ছেলে মেয়ে এখন ত্রাণের উপরে ভরসা করেই তাদের জীবনযাপন করছে। তাই বর্তমানে যতক্ষণ না পর্যন্ত বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে সেই সমস্ত জেলাতে টাকা আসতে হয়তো দেরি হতে পারে। এবং তার সাথে যে সমস্ত জেলাতে সমস্ত কিছু ঠিক আছে, তাদের স্কুল চলছে এবং তাদের পরীক্ষাও চলছে, তাদের কিন্তু সঠিক সময়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। এবং তোমরা জানো যে তোমাদের টাকা আসার জন্য কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন তা নিয়ে অনেকবারই তোমাদের জানিয়ে দিয়েছি। তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে Aadhaar card link, mobile number link এবং ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন, এই সমস্ত যদি ঠিকঠাক থাকে তোমাদের জেলাতে আগে টাকা আসবে। কিন্তু যখনই তোমাদের জেলাভিত্তিক টাকা ছাড়া হবে সেটা কারো কারো বা একদিনে আসতে পারে, কারো কারো বা দুদিনেও আসতে পারে। সেই জন্য কিন্তু তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। যদি তোমাদের নাম কোনোভাবে বাতিল হয়ে গিয়ে থাকে তাহলে তোমাদের শিক্ষক শিক্ষিকারা তোমাদের স্পষ্টত সেটা জানিয়ে দেবে কেন বাতিল করা হয়েছে এবং বাতিল করার পরে তোমাদের করণীয় কী আছে, পুনরায় যাতে তোমরা টাকা পাও সে বিষয়ে তোমাদের সাথে আলোচনা করা হবে, যাতে কোনোভাবে এই বছর দুর্গাপূজার আগে তোমাদের টাকা থেকে বঞ্চিত না করা হয় সে বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত যে টাকা বন্ধ ছিল সেই টাকা আস্তে আস্তে ছেড়ে দেওয়া হয়েছে এবং পুনরায় তোমাদের টাকা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার জন্য উদ্যোগও নিয়ে নিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পুনরায় ঘোষণা করে দিয়েছেন যে তোমাদের টাকা তোমাদের সঠিক সময় তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। কারো আগে আসতে পারে, কারোর বা পরে আসতে পারে, কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে যে আসবে এটা কিন্তু নিশ্চিতভাবে জানিয়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তাই তোমাদের টাকা নিয়ে কোনো রকম চিন্তা করার কোনো কারণ নেই। টাকা যখনই পাবে তোমাদের কিন্তু সঠিক সময়ের মধ্যে তোমাদের স্মার্টফোন বা মোবাইল ফোন কিনে তার রসিদ কিন্তু স্কুলে জমা করতে হবে। তা না হলে শুধুমাত্র তোমরাই অসুবিধা পড়বে এমনটা নয়, তোমাদের শিক্ষক শিক্ষিকারাও কিন্তু এর জন্য অসুবিধায় পড়তে পারে, তার জন্য কিন্তু তাদের গুণাঘাটও দিতে হতে পারে। তাই এই ব্যাপারটা একটু মাথায় রাখবে, যাতে টাকা পাওয়ার পরে সেটাকে কোনোভাবে অন্য কাজে না লাগিয়ে যে কাজের জন্য তোমাদের টাকাটা দেওয়া হচ্ছে সেই কাজের জন্যই যেন তোমরা টাকাটা ব্যবহার করো। তাহলে এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।